ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ অনেকের জন্য যেটা স্বপ্ন, আমাদের স্টুডেন্ট বিকনের জন্য সেটা সত্যি।
মেধাক্রম যখন 12 দেখেছিলাম তখন আমি আসলে নিজের চোখকে বিশ্বাস করতে পারি নাই।
আমরা আজকে এসেছি বিকনের সাথে কথা বলতে, ওর কাছ থেকে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো নিতে, যেগুলো ফলো করলে আমাদের অন্যান্য স্টুডেন্টরাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের মতো এত চমৎকার সব ডিপার্টমেন্টে চান্স পেতে পারবে।
আমি মনে করি 10 Minute School যেভাবে আমাদেরকে প্রথম থেকে গাইডলাইন দিয়েছে, এটা একটা স্টুডেন্টের জন্য বি ইউনিটে চান্স পাওয়ার জন্য মোর দেন এনাফ।
বিকন, তুমি যদি আমাকে এই জার্নিটার কথা একটু বলতে, যে 4 বছর সায়েন্সে পড়ার পরে তুমি ডিসাইড করলা যে না, সায়েন্স আমাকে দেওয়ার হবে না, বাসায় কিরকম পরিস্থিতি ছিল তখন আর বাসায় এখন কিরকম পরিস্থিতি?
হ্যাঁ, আসলে আমার বাবা মা সবসময় আমার প্রতি অনেক সাপোর্টিভ ছিল, তাই আমি আমার নিজের ক্যারিয়ারে যে ডিসিশনটা নিব সেটাতে আমার বাবা মা সবসময় আমাকে সাপোর্ট করেছে। তবে সমাজের অবস্থাটা অনেকটা ভিন্ন ছিল, কারণ সবাই বলতো যে তুমি 4 বছর সায়েন্স পড়লা, এখন কেন আর্টসে যাবা? কারণ আমার অনেক আগে থেকে প্যাশন ছিল যে আমি আইন বিভাগে পড়াশোনা করব, এবং এটা এখন যেহেতু আইন বিভাগ পেয়েছি তাই এখনকার পরিবেশটা তখন থেকে সম্পূর্ণ ভিন্ন, এবং এখন সবাই অনেক সাপোর্ট করে এবং সবাই অনেক ভালো বলে যে হ্যাঁ, তুমি তোমার স্বপ্নের জায়গায় যেতে পেরেছো।
মনে করো আমি একজন স্টুডেন্ট, আগামী বছর অ্যাডমিশন টেস্ট দিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের জন্য, আমার কি করা উচিত?
ফার্স্ট অফ অল, নিজের ক্যারিয়ারের যেই 5 বছর পরে নিজেকে কোথায় দেখতে চাই এটা সেট করে সেই অনুসারে যেই বিভাগে আমি পড়লে বা স্টুডেন্টটা পড়লে সে 5 বছর পরে সেখানে যাইতে পারবে সেটা আগে ডিসাইড করতে হবে, এবং সেই অনুসারে বি ইউনিটের প্রিপারেশনের জন্য আমাদের 10 Minute School সহ অন্যান্য যে কোনো প্ল্যাটফর্মের টিচাররা যারা আছেন তাদের সঠিক গাইডলাইনের মাধ্যমে যেন তারা প্রিপারেশনটাকে 100-তে 100 করে নিতে পারে সেই পথে আগানো উচিত, এবং টিচারদের গাইডলাইন সহ মূল বই পড়া এবং সময়কে ভালোভাবে কাজে লাগানো, এই কয়েকটি কাজ করলে আশা করি ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে চান্স পাওয়া সম্ভব।
তোমার কাছে কি মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে চান্স পাওয়া কি অনেক কঠিন কোনো ব্যাপার?
ভাইয়া, কঠিন আসলে বলতে গেলে হ্যাঁ, কারণ আমাদের সিট অনেক কম। যেমন আমি বিজ্ঞান বিভাগ থেকে বি ইউনিটে পরীক্ষা দিয়েছি, আমাদের সিট ছিল মাত্র 944টা এবং পরীক্ষার্থী ছিল প্রায় 50,000-এর অধিক, এবং সব মিলিয়ে এবার বি ইউনিটে পরীক্ষার্থী ছিল প্রায় 1,18,000। তো অবশ্যই চান্স পাওয়া অনেক কষ্ট, কারণ প্রতিটা সিটের বিপরীতে দেখা গেছে প্রায় 78 থেকে 79 জন করে এই ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করেছে। তাই অর্থাৎ আমি যেন চান্স না পাই সেজন্য আরও প্রায় 100 জন মানুষ পড়াশোনা করছে যেন আমাকে তারা হারাতে পারে। তো অবশ্যই ওই 100 জনকে ডিফিট করার মতো পড়াশোনা আমাকে করতে হবে, তাছাড়া আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো না। আমি মনে করি 10 Minute School যেভাবে আমাদেরকে প্রথম থেকে গাইডলাইন দিয়েছে, এটা একটা স্টুডেন্টের জন্য বি ইউনিটে চান্স পাওয়ার জন্য মোর দেন এনাফ। কারণ আমরা দেখেছি 10 Minute স্কুলের এই কোর্সটাতে আমরা বি ইউনিট সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য ম্যাথ, এছাড়া গুচ্ছের জন্য যেসব প্রয়োজনীয় সাবজেক্ট আছে সবই আমাদেরকে ক্লাস, এক্সাম সহ পিডিএফ আকারে লেকচার নোট প্রদান করে সব, অর্থাৎ আমাদের পরিপূর্ণ প্রস্তুতিটাকে 10 Minute School গুছিয়ে দিয়েছিল। আমার কাছে মনে হয়েছে যে মডেল টেস্ট যেগুলো আমরা দিতাম সেটা অনেক ইফেক্টিভ ছিল আমার জন্য পার্সোনালি, কারণ আমি অনেক সময় মডেল টেস্টের স্কোরটা ভালো করতে পারতাম না, র্যাঙ্ক প্রথম দিকে আমার অনেক পিছিয়ে আসতো। তো আমি যখন মডেল টেস্ট বারবার দিয়ে প্র্যাকটিস করতাম এবং আমার যে ভুলগুলো ছিল সেই ভুলের নিচে সঠিক উত্তরটা যখন দেওয়া থাকতো উইথ এক্সপ্লেনেশন, আমার আসলে মনে রাখতে সুবিধা হতো। এবং আমি পরবর্তীতে ঢাকা ইউনিভার্সিটির কোয়েশ্চেনেও হুবহু কমন পেয়েছি কিছু প্রশ্ন, যেটা আমাকে পরবর্তীতে আমার র্যাঙ্ক অনেক আগে রাখতে আমাকে সাহায্য করেছে। ভাই, আসলে মেধাক্রম যখন 12 দেখেছিলাম তখন আমি আসলে নিজের চোখকে বিশ্বাস করতে পারি নাই এবং ওইটার আমি স্ক্রিনশট তুলে আমার এক ঢাকা ইউনিভার্সিটি সিনিয়রকে কল দিয়েছিলাম যে ভাইয়া এইটা কি আমার মেরিট পজিশন, মানে আমি কি আসলে 12তম? তখন সে বললো যে হ্যাঁ তুমি 12তম হয়েছো। তো আসলে এটা আমার জন্য অবিশ্বাস্য ছিল। আমি যখন বাবা মাকে কল করেছিলাম যে হ্যাঁ আমি 12তম, তারা জিজ্ঞেস করলো শুধু 12 নাকি 1200 বা এরকম টাইপের। আমি বললাম না শুধু 12। আলহামদুলিল্লাহ বলে তারা বললেন যে বাবা আমি তোমার প্রতি অনেক গর্বিত, তুমি পেরেছো আলহামদুলিল্লাহ, তোমার পরিশ্রমের ফল তুমি আজকে পেয়েছো।
এবং শুধু তোমার গার্জিয়ান না, তোমার শিক্ষক হিসেবে আমিও কিন্তু অনেক গর্বিত। মানে তুমি 12তম হয়েছো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এত কম্পিটিটিভ একটা জায়গায়। I am really proud of you.
Thank you ভাইয়া।